আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর দুটি হচ্ছে টু পিস কালেকশন দেখাবো। একটা হচ্ছে রেড মেরুন কালারের মধ্যে অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে, এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে করা আছে। আর এই হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে একদম রেড একটা হচ্ছে সুন্দর একটা টু পিস কালেকশন। তো ফার্স্টে আমি হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে আছে এবং ড্রেসটার ফ্রন্টের লুকটা দেখিয়ে দেবো। ফার্স্টে খুবই সুন্দর একটা হচ্ছে হাতের কাজ করে দেয়া আছে, অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে হাতের কাজ করে দেয়া আছে। আর ড্রেসগুলো একদম সুপার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, প্রাইসটা ভিডিওতে বলে দিব। তো এই হচ্ছে অল ওভার ড্রেসের সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্টের লুকটা ছিল এবং এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইডের কাজটা। বডিটা হচ্ছে ষাট পর্যন্ত করতে পারবেন। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। খুবই সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে এটা হচ্ছে যারা একটু শর্ট আছেন তারা কিন্তু শর্ট করে বানিয়ে ফেলতে পারবেন, কারণ উপর থেকে নিচ পর্যন্ত ডিজাইনটা কিন্তু সিমিলার হবে। হ্যাঁ, উপর থেকে নিচ পর্যন্ত এরকম ডিজাইনটা এরকম লম্বা করে সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি ড্রেসের সুন্দর ওড়নাটা। ওড়নাতে কিন্তু খুব সুন্দর করে পাইপেন দেয়া আছে এবং দুইটা পাড়ে সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। অল ওভার ওড়নার মধ্যে কিন্তু দেখতেই পাচ্ছেন বক্স বক্স করে কাজ করা। যারা হচ্ছে আমাদের ভিডিওটা ফার্স্ট দেখতেছেন অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, সাথে সাথে আমাদের পেজটা ফলো দিয়ে দিবেন, তাহলে নতুন নতুন হাতের কাজের ড্রেসের যত আপডেট আপনারা কিন্তু অটো পেয়ে যাবেন। তো সুন্দর একটা ওড়না দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে এবং সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে এভাবে কাজ করা আছে আর এই হচ্ছে সুন্দর করে টার্সেল করে দেওয়া আছে। সো এভাবে স্ক্রিনশটটা নিয়ে আপনারা চাইলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু আপনারা স্ক্রিনশটটা দিয়ে কনফার্ম করতে পারেন। খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন, প্রাইস হচ্ছে অনলি আপনার সতেরোশো পঞ্চাশ টাকা কাশ্মীরি ভয়েলের মধ্যে। তো এখন দেখাচ্ছে আর একটা সুন্দর টু পিস কালেকশন, এটা হচ্ছে অরবিট ভয়েলের মধ্যে আছে। এই হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু hundred percent colour guarantee, colour যাবে না। তো প্রতিটা ড্রেসই কিন্তু আমরা ওয়াশ করে আনি। এই হচ্ছে ড্রেসের সুন্দর লুকটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ফ্রন্টের লুক এবং খুবই সুন্দর, খুবই সুন্দর দেখেন। এই হচ্ছে এটা কিন্তু অরবিট, এই যে অরবিট মসলিনের, হ্যাঁ এটা একদম বেক্সি টাইপ একটা কাপড়, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের লুকটা দেখেন, এত সুন্দর, মানে মেরুনের উপরে মনে হচ্ছে একদম ফুলগুলো ন্যাচারাল ফুটে আছে, যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is পাবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা এবং ব্যাক সাইডের সাথে কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে স্লিভের জন্য কাপড় দেওয়া থাকে। তো এই হচ্ছে আপনার দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। কালারটা জাস্ট অসাধারণ সুন্দর এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, আপনার কোনো রকম কালার যাচ্ছে না। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন, একশো পঞ্চাশ টাকা। বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আপনি ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেসটা চেক করে নিতে পারতেছেন। আর ঢাকার ভেতরে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, ডেলিভারি চার্জ হচ্ছে অনলি আশি টাকা। তো এই দেখেন সুন্দর একটা পিঙ্ক কালারের পাইপেন দেওয়া আছে এবং সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না দেওয়া আছে, সাথে পুরো পাঁচ হাত হবে ওড়না, দুইটা পাড়ে এরকম সুন্দর করে লতানো ডিজাইন, মিডল পোর্শনে এরকম ফ্লাওয়ার ছিটা ছিটা কাজ করা থাকবে, এরকম ছিটা ছিটা ফ্লাওয়ার। আবার এই এই সাইডেও কিন্তু আপনার সেমভাবেই এভাবে লতানো ডিজাইন করা আছে। সো দেখেন ওড়নাটা, আমি পুরো ওড়নাটা দেখাচ্ছি এবং সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে অল ওভার ওড়নার মধ্যে, এত সুন্দর করে কাজ করে দেয়া আছে। সো এই সাইডেও কিন্তু এরকম পাড়ের মতো করে ডিজাইন করে দেয়া আছে। যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট আমাদের পেজে ইনবক্সটা করে ফেলবেন এবং সাথে সাথে ভিডিওটা শেয়ার করে রাখবেন, যদি ভিডিওটা হারিয়ে যায় অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। খুবই সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন, এটার প্রাইস হচ্ছে অনলি আপনার আঠেরোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট কনফার্ম করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।